পুরো ড্রাম বসাবে না?
যেটা ধরলাম।
শুভ সকাল সবাইকে। সমস্ত কাজকর্ম সেরে তারপর হাত মুখ ধুয়ে এই যে চা খেতে বসলাম। আর সমুদ্রর পাপা চা বানিয়েছে। সমুদ্রকে দিয়েছি দুধ মুড়ি, তো উপরে একটু চা ঢেলে দিয়েছি, যদি দেখে দুধ তাহলে আর খাবে না, সেজন্য চা দিয়ে উপরটা একটু রং করে দিয়েছিলাম। তো চা খেয়ে তারপর চায়ের বাসনগুলো মেজে নিলাম। এখন কয়েকটা জামা কাপড় আছে, সেগুলো ধুবো, ধুয়ে তারপর যাব রান্না করতে। ছেলের আগামীকাল থেকে পরীক্ষা, তো একটু সময় বের করতে চাইছি, ওকে একটু পড়তে বসাবো। একা একা তো একদমই বসতে চায় না, ওই যে বই নিয়ে ঘোরাঘুরি করছে, মানে ওই ঘোরাঘুরিটুকুই সার, এমনি যে দুদণ্ড বসবে নিজের ইচ্ছাতে পড়বে সেটা পড়বে না। তো এখন মশলা বাটছি, আজকে নিরামিষ। তো রান্না করব সয়াবিন তরকারি, আর ঘরে অনেক সবজি আছে, সব সবজি দিয়ে একটা চচ্চড়ি। তো এই যে আলুগুলো ভাতের মধ্যে সেদ্ধ দিয়েছিলাম, এখন কেটে নিয়েছি। এই যে সবজি কেটে দিয়েছে সমুদ্রর পিসি। ভাত গ্যাসে রান্না করলাম, আর এখন উনুন জেলে নিচ্ছি, উনুনে তরকারি করব।
কি বলা হয়?
মোচা।
খোঁচা।
খোঁচা।
এগুলো নিয়ে কেউ পড়তে বসে?
হ্যাঁ, পড়তে বসে।
আর ওরকম কালকে তরকারি রান্না করতে গিয়ে উনুনে কড়াই বসিয়ে কোথায় যেন চলে গেছিলাম, কড়াই পুড়ে পুরো লাল হয়ে গেছিলো। তো সকালবেলা এত ঘষা ঘষলাম, তারপরেও কিছুতেই পরিষ্কার হলো না।
সেজন্য আজকে আর কড়াই বসিয়ে দিয়ে সরে যাইনি। তো প্রথমে সয়াবিনটা ভেজে নিয়ে তারপর তরকারিটা রান্না করব, মানে একটা চচ্চড়ি রান্না করব। ওটা দিয়ে সবাই খেয়ে নেব, খিদে পেয়ে গেছে, প্রায় 10:30টার বেশি বাজে। আজকে যেহেতু নিরামিষ তো পেঁয়াজ টেয়াজ কিচ্ছু তো দেওয়া যাবে না, সেজন্য তেলের মধ্যে কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে তারপর রান্না করছি। সবজির মধ্যে এখানে আছে আলু, বেগুন, মূলো, তারপর ফুলকপির ডাঁটা। এরকম করে শুকনো শুকনো চচ্চড়ি রান্না করে খেতে আমার ভীষণ ভালো লাগে। তো আজকে ধনে পাতা আছে অনেক ঘরে, ধনে পাতা দেব। পিসি বাড়ি থেকে অনেকগুলো ধনে পাতা দিয়েছিল, তারপর কতগুলো ধনে পাতা সমুদ্র ঠাম্মিও দিয়েছিল। তো এই যে অনেকগুলো দিয়ে দিচ্ছি, ঘরে থাকতে থাকতে প্রায় হলুদ হলুদ হয়ে গেছে, সেজন্য একটু বেশি করেই দিয়ে দিলাম। তো চচ্চড়ি রান্না হয়ে গেছে। আর সমুদ্রের পিসিকে বললাম ভাত বাড়তে, কেউই খাইনি আমরা সকাল থেকে, শুধু চা মুড়ি খেয়েছি। তো ও ভাত বাড়ছে, আমি ভাবলাম তাহলে ততক্ষণ আমি সয়াবিন তরকারিটা বসিয়ে দিয়ে নিই, এদিকে খেতে থাকবো, এদিকে তরকারিটাও হয়ে যাবে। তো আলুগুলোকে তেলে প্রথমে একটু ভেজে নিলাম, তারপর হলুদ লবণ বাটা মশলা দিয়ে কষিয়ে ঝোল দিয়ে তারপর খেতে বসবো। আমার কাছে সয়াবিনের আলু এমনি রান্না করতে ভালো লাগে, মানে কাঁচা আলুটাই কেটে। আর সমুদ্রের পাপা আবার বলে একটু সেদ্ধ করে নিলে নাকি ওর কাছে ভালো লাগে, সেজন্য আলাদা করে আর কি সেদ্ধ করব, ভাতের মধ্যেই সেদ্ধ দিয়ে দিয়েছিলাম। বাটা মশলাটা দিয়ে অনেকক্ষণ কষিয়ে নিয়ে তারপর সয়াবিনটা দিয়ে একটুখানি কষালাম। আর ধনে পাতা রেখেছিল সয়াবিনের ওপরে, সেজন্য ওই যে কিছু ধনে পাতাও ছিল সয়াবিনের মধ্যে, সেগুলো।
কি দিয়ে খাচ্ছেন?
এই যে সব সবজি দিয়ে মাছ ছাড়া চচ্চড়ি।
কিসের মাছ আজকে নিরামিষ না?
এর জন্যই তো বললাম।
গতকালকে আলমারির যত শাড়ি আছে সব বের করে চেয়ারের মধ্যে রেখে দিয়েছি, আজকে সেগুলোকে রোদে দেব। আর বের করার কারণ হচ্ছে কি একটা করতে গিয়ে দেখি দু একটা করে পিঁপড়ে বেরোচ্ছে, তারপর সবগুলো শাড়ি বের করতে করতে দেখি ভেতরে এত পিঁপড়ে জমে গেছে, বড় বড় ডিম কাপড়ের ভাঁজের মধ্যে। সেজন্য ওই যে চেয়ারে বের করে রেখেছিলাম, আর এখন এই যে সবগুলো মেলছি। পিঁপড়ে যদি থাকে কাপড়ের ভেতরে তাহলে তো কাপড়গুলো যদি কেটে দেয় কিংবা কোনো দাগ লেগে যায়, সেজন্য এই যে এখানে রোদ এসছে, রোদের মধ্যে দিলাম। তো পরে একটা একটা করে ভাঁজ খুলে ঝেড়ে টেরে তারপর আবার গোছাতে হবে। মানে এগুলোকে আর কি বাড়তি কাজ, কাজ নেই তাই কাজ বাড়িয়ে দেওয়া। তো পিঁপড়েও আর জায়গা পেলো না, সেই আলমারির ভেতরে ঢুকে গেছে। আর এই যে ধুতিটা দেখতে পাচ্ছ, সমুদ্র তখন খুবই ছোট, এই ধুতিটা ওর বাবাকে কিনে দিয়েছিলাম পরার জন্য। কেরালাতে যারা থাকে সবাই ধুতি পরে, এরকম ভালো লাগে দেখতে, সেজন্য আমিও কিনে দিয়েছিলাম। যেদিন কিনেছিলাম সেই দিন একটুখানি কোমরে জড়িয়েছিল, তারপর আজ পর্যন্ত পরেনি, ওভাবেই তোলা আছে।
তো এই যে সয়াবিন তরকারি অনেকক্ষণ আগেই হয়ে গেছিলো। তো চলো পরে আবার দেখা হচ্ছে, এখন স্নান টান করি, অন্যান্য কাজ আছে, ছেলেকে একটু পড়তে বসাই। তো দুপুরের পর আর কোনো ভিডিও করা হয়নি, এখন সন্ধ্যাবেলা সন্ধে দিচ্ছি। চলো আজকে ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে। আজকে এ পর্যন্তই।